আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত প্রিয় দিনই ভাই বোন বোনেরা আজকে আমরা এমন একটি আমল শিখব শুক্রবারের দিন তথা জুমার দিনে এমন একটা দুরুত রয়েছে যে দূরতটা পাঠ করলে আল্লাহ তালা আপনার যাবতীয় সমস্যার সমাধান করে দিবেন। আপনার যদি অভাব অনটন থাকে আপনার যদি ঋণ থাকে পাহাড় পরিমাণও যদি হয় সে ঋণ হয়ে যাবে আপনার টাকা পয়সার যদি অভাব হয় আল্লাহ সেই অভাব পূরণ করবেন দেখবেন যে টাকা পয়সার একেবারে অভাব হবে না গাইবিভাবে ভাবে টাকা আসতেই আসতেই থাকবে বৃষ্টির মতো টাকা আসবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না তাই এমন আমলটা আজকে আমরা জানবো আমল করব। তাই আমলের নিয়েতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন যাতে করে এই ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছায় এবং শেয়ারের মাধ্যমে আপনার মাধ্যমে অন্যরাও যাতে দেখে আমল করতে পারে এবং সেই সমপরিমাণ নেকি আপনিও পান প্রিয় দিনই ভাই এবং বোনেরা জুমার দিন এমন একটা দিন যেটাকে মুমিনদের জন্য ঈদের দিনও বলা হয়ে থাকে তাই এই জুমার দিনে আল্লাহ তালা বান্দার এত এত ফজিলত রেখেছেন এত এত মর্যাদা রেখেছেন যে যেই সময়গুলো রয়েছে দোয়া কবুলের সময় তার অন্যতম একটি সময় হচ্ছে জুমার দিন শুক্রবারের দিন এমন এমন ফজিলত রয়েছে যে বান্দা বৃহস্পতিবারের দিন আসরের মাগরিবের পর থেকে নিয়ে জুমার দিন মাগরিবের পর পর্যন্ত দুরুৎ পাঠ করবে বেশি বেশি করে সেই বান্দা দোয়া আল্লাহ তালা কবুল করেন জুমার দিনের প্রথম আমল হচ্ছে এমন যে শুক্রবারের স্বাভাবিকভাবেই আরবি মাসের বা আরবি দিনের হিসাবে আগে রাত আসে এরপরে আদিন আসে তাই বৃহস্পতিবারের রাত মানে জুমার রাত তাই আপনি মাগরিবের পর থেকেই আপনি ছোট ছোট যে দুরূদের কথা বলবো এগুলো বেশি বেশি করে পড়বেন দুরূদ যদি আপনি যে কোনো দোয়া শুরুতে পড়েন আপনি যেই দোয়া করবেন আমি যেই দুরূদ বলে দিব সেই দুরূদ পড়বেন আপনি দোয়ার আগে দুরূদটা পড়ে আপনার যদি কোনো ধরনের অভাব অনটন থাকে ঋণ থাকে আপনি আল্লাহ কাছে দুহাত তুলে একটু দোয়া করবেন যে হে আল্লাহ তোমার হাবিবের সামনে দুরুদ পড়েছি কারণ এই দুরুদ এমন একটা দুরুদ যে আল্লাহ তালা আলাদাভাবেই একটা ফেরেস্তাদের দল দুনিয়াতে নিযুক্ত করে দিয়েছেন আমি আপনি যখন এই দুরুদ এবং সালাম পেশ করে থাকি নবী সাল আলাইহি আসসালামের রজা মুবারকে সেই ফেরেস্তারা পৌঁছে দেন এবং শুধু তাই নয় আমার আপনার একেবারে পূর্ণ ঠিকানা সহ বলে দেন যে ইয়া রাসুল আল্লাহ অমুক দেশ থেকে অমুক জেলা থেকে অমুক গ্রাম থেকে আপনার অমুক উম্মত আপনার জন্য এই দুরুদ সালাম পেশ করেছেন এই জন্য প্রিয় নবী সাল আলাই সালাম খুশি হয়ে যান এবং প্রিয় নবী সাল আলাই সালামের উপর ওয়াজিব হয়ে যায় সেই উম্মতের জন্য কাল কেয়ামতের ময়দানে সুপারিশ করা তাহলে আল্লাহ রসুল সাল্লাহ ও সালাম এই দুরুদের আমলের মাধ্যমে যদি আমাদের জন্য সুপারিশ করেন এর থেকে আর কি হতে পারে কাল কেয়ামতের ময়দানে যখন নবীরা পর্যন্ত ইয়ানি ইয়ানি ইয়ানফসি করতে থাকবে আমি আপনি গুনাগার বান্দা নগণ্য বান্দা আমাদের অবস্থা হবে কি তাহলে সেই সময় যদি আমাদের জন্য সুপারিশ করা হয় আমাদের জন্য জাহান্নামও যদি ওয়াজিব হয়ে যায় আল্লাহ রসুল্লাহ আসলাম টেনে টেনে জাহান্নাম থেকে তুলবেন এবং বলবেন হে আল্লাহ এই উম্মত আমার উম্মত আমাকে ভালোবেসেছে আমার উপর পাক পাঠ করেছে আমার উম্মতকে তুমি মাফ করে দাও আমার উম্মতের সব গুনা মাফ করে দাও আল্লাহ তালা মাফ করে দিবেন বলবেন হাবিব আপনি যান আপনার উম্মদেরকে বেছে বেছে নিয়ে জান্নাতে চলে যান তাই আমাদেরকে যদি সেই সুপারিশ পেতে হয় তাই এই জুমার দিন ফজিলতপূর্ণ দিন এই ছোট্ট দূরত পাঠ করতে হবে আপনি দোয়া করবেন দোয়ার আগে অবশ্যই দূরত পড়বেন যে কোনো সময় দূরত পড়া যায় তবে দোয়ার শুরুতে আপনি দূরত পড়বেন আপনি জুমার দিনে আসর এবং মাগরিব এই যে মধ্যবর্তী সময় রয়েছে এই মধ্যবর্তী সময় হচ্ছে দোয়া কবুলের সময় আপনি মনে রাখবেন যদি ঋণগ্রস্ত থাকেন ছোট্ট একটা দুয়া বলে দেই এই দুয়াটা পরবেন আল্ল হুম্মাখফিনী বিহালালিকা আনহারমিক ও বিফাদলিকা বিফদ্লিকা আম্মাংসিয়ক আবারও বলছি আল্ল হুম্মাকফিনী বিহালালিকা আনহারমিক ও বিফাদলিকা বিফদ্লিকা আম্মাংসিয়ক এই দুয়াটা হচ্ছে আল্লাহ আল্লাহরসূস হল লাহ আলাইসাল্লাম বলেছেন যে বান্দা পাহাড় পরিমাণ পাহাড় পরিমাণ যদি ঋণ থাকে আল্লাহ তালা গাইবিভাবে সব ঋণ একেবারে পরিশোধ করে দিবেন ঋণের বোঝা এতটাই বোঝা যে কোনো ব্যক্তি যখন ঋণের বোঝায় জর্জরিত থাকে সে অনৈতিক কাজ দুনিয়ার যত খারাপ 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 কাজ রয়েছে হতে পারে সেটা খুন সেটা ধর্ষণ সেটা হত্যা সেটা অন্যায় অত্যাচার সেই অন্যায় অত্যাচার পর্যন্ত সে করতে বাধ্য হয় এ ঋণের কারণে কারণ তার যে কোনো মূল্যেই হোক ঋণ পরিশোধ করতে হবে এটা থেকে দায় মুক্তি পেতে চায় এজন্য যদি আপনি ঋণ থাকেন আপনি এই আমলটা করুন আপনি এক সপ্তাহের ভিতরে দেখুন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা কোনো না কোনো ভাবে আপনার ঋণ পরিশোধ একেবারে করে দিবেন আপনি যদি কোনো অভাবগ্রস্ত হয়ে থাকেন আপনি যদি অসুস্থ থাকেন তাহলে এই দূরত পড়ে এরপরে আল্লাহ তালা কাছে দোয়া করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার সেই অভাব দূর হয়ে যাবে আপনার অসুস্থতা দূর হয়ে যাবে তাহলে আপনি কোন দূরত পড়বেন দূরতটা হচ্ছে আল্লাহ সল্লি আলা। মুহাম্মাদিন আব্দিকা ও রসুলিক অসল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আবারও বলছি আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন আব্দিকা ও রসুলিক অসল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত এই ছোট্ট দূরটা আপনি কোম পক্ষে তিনবার পড়বেন যখন দোয়া করবেন পক্ষে তিনবার পড়বেন এবং আস্তাগ ফিরুল্লাহ পড়বেন আস্তাক ফিরুল্লাহ যত বেশি পড়া যায় আস্তাক ফিরুল্লাহ ধারা এতটাই ফজিলত যে বান্দার যাবতীয় সমস্যা আল্লাহ তালা সমাধান করে দিয়ে থাকেন এই আস্তাক ফিরুল্লাহ ধারা আস্তাক ফির্লাহার যে ফজিলত এই ফজিল ফজিলত বর্ণনা করে আসলে শেষ করা যায় না তা আপনি বেশি বেশি করে পড়বেন এক নাম্বার কাজ হচ্ছে তো আস্তাক ফিরুল্লাহ আপনি যত বেশি পড়বেন আল্লাহ তালা আপনার যত গুণা আছে সব গুণা মাফ করে দিবেন আপনি নিষ্পাপ হয়ে যাবেন আপনার বয়স যদি একশো বছর হয় আপনি যদি একশো বছরও কাফেরও হয়ে থাকেন আল্লাহ তালা নিষ্পাপ করে দিবেন তবে হ্যাঁ আস্তাক ফিরুল্লাহ পড়ার আগে আপনার চিন্তা ভাবনাটা একটু পরিবর্তন করতে হবে সেটা কিভাবে আপনি এই চিন্তা এই নিয়ত বা এই ওয়াদা করবেন আল্লাহ আল্লাহতালার কাছে যে আল্লাহ আমি আস্ত ইস্তেকভার পড়তেছি আমি এই ইসতেক পড়ার ধারা আমি তোমার কাছে এই সাহায্য চাইতেছি যে দুনিয়ার যত গুণা রয়েছে যত প্রকার গুণা আছে সব গুণাই তো আমি করে ফেলেছি সব গুণা থেকে আমি তোমার কাছে মুক্তি চাইতেছি মাপ চাইতেছি আমাকে মাফ করে দাও আমাকে ক্ষমা করে দাও আর তোমার কাছে ওয়াদাবদ্ধ হইতেছি যে যত গুণা করেছি পিছনে এই ধরনের আর কোনো গুণা আমি করব না এইভাবে আপনি আল্লাহ তালার কাছে ওয়াদাবদ্ধ হবেন অন্তর থেকে খালেজ দিলে যে আপনি গুণা করবেন না এই বদ্ধ হবেন তাহলে দেখবেন যে আল্লাহ তাহলে অবশ্যই অবশ্যই আপনার সেই ইস্তেফার কবুল করবেন আপনার দোয়া কবুল করবেন আপনাকে নিষ্পাপ করে দিবেন আর নিষ্পাপ যখন কোনো বান্দা হয় তখন সেই বান্দা আল্লাহ তালা কাছে যে দোয়াই করুক না কেন হালাল দোয়া হালাল চাওয়া পা আল্লাহ তালা পূরণ করেন তার মনের আশাগুলো পূরণ করেন সে যদি অভাব অনটনে থাকে আল্লাহ তালা তাকে বৃষ্টির মতো রিজিক দিতে থাকেন তাকে বৃষ্টির মতো ধনী বানিয়ে দেন টাকা পয়সা অর্থ সম্পদ দিতে থাকেন তাই আপনার ঘরে এত পরিমাণ সম্পদ আসবে আপনি কল্পনা করতে পারবেন না আপনি নিষ্পাপ যদি হন তাহলে এইভাবে আপনার আমল করতে হবে হয়তোবা আপনাকে আল্লাহ তালা অল্প অল্প টাকা পয়সা বা অল অল্প রিজিক দিল ধরেন আপনি বিশ হাজার টাকা বা পনেরো বিশ হাজার টাকা আপনি ইনকাম করলেন কিন্তু এই পনেরো বিশ হাজার টাকায় দেখবেন যে এত পরিমাণে আপনি বরকত পাচ্ছেন যে আপনার পরিবারের সবাইকে ভরণ পোষণের দায়িত্ব নিয়ে আপনি ভালোভাবে তিন বেলা খাওয়ার পরেও আপনার টাকা পয়সা থেকে কিছু সঞ্চয় করতে পারবেন এত পরিমাণ আল্লাহ তারা বরকত দিবেন এই জন্য প্রিয় দিনই ভাই বোনেরা এই দুরুৎ আমরা পড়বো সবাই জুমার দিনে অন্তত যেই সময় পড়তে পারি চাইলে আমরা পড়তে পারবো অসুবিধা নেই কিন্তু চেষ্টা করবো যে আসর এবং মাগরীবের পর আসর এবং মাগরীবের যে মধ্যবর্তী সময় রয়েছে এই সময়টা হচ্ছে আহ কবুলের সময় এই সময়টাতে আপনি বেশি বেশি করে পড়বেন এবং এই দুরুদ পড়ে ইস্তেকফার পরে এরপরে আল্লাহ তালার কাছে দুহা তুলে আপনি একটু মুনাজাত করবেন আল্লাহ তালার কাছে কান্নাকাটি করবেন ক্ষমার জন্য আপনার ঋণের জন্য আপনার অভাব অনটন অসুস্থতা সব কিছুর জন্য দেখবেন যে আল্লাহ তালা আপনার যাবতীয় হাজত পূরণ করে দেবেন ইংশা আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে বেশি বেশি করে জুমার দিনে এই দুরুদ বেশি বেশি পাঠ করা তাও ফিক দান করুন আমিন ওয়াকরিদাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু